আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে যেই পাখিটি দেখছেন এটির নাম হলো eclectus, eclectus parrot. খুবই সুন্দর, প্লেফুল এবং খুবই চমৎকার একটি পাখি, খুবই শান্তশিষ্ট পাখিটি। এর বৈশিষ্ট্য হলো এই পাখিটি ফিমেলটি আপনারা যেটি দেখছেন এটি কিন্তু ফিমেল, রেড কালার, খুবই সুন্দর এবং অপরূপ। আর মেল যেটি হয় সেটি কিন্তু গ্রিন কালার হয়। তো আমার এই পাখিটি খুবই দ্রুত হাত বদল হবে। যদি কেউ নিতে চান খুবই দ্রুত যোগাযোগ করুন, কারণ স্বল্প সময়ের ভিতরে মাশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই এটি হাত বদল হয়ে যাবে। এটি কিন্তু মেল পাখিটি, প্রায় নিচে যে পাখিটি দেখছেন ওর বয়স এক বছর প্লাস, ক্লোজ রিংয়ের পাখি, সেলফ ফিড কিন্তু সে নিজে নিজে খেতে পারে। আর একটি কথা হলো যে hundred percent male female, home ব্রিডের পাখি, হোম ব্রিডের বাচ্চা। আর ফুল অ্যাডাল্ট হতে এদের চার বছর সময় লাগে। চার বছর হওয়ার পরে কিন্তু ওরা ব্রিডে যায়, এরা কিন্তু ওরা ব্রিড করে না। আরেকটি কথা হলো যে আপনারা যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের ডেসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করবেন। এখান থেকে দেখাতে পাচ্ছি যে এই সামনে যেটি রয়েছে এটি কিন্তু মেল, গ্রিন টি মেল এবং ওই পাশেরটি ফিমেল। খুবই সুন্দর পাখি মাশাআল্লাহ। আপনারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন, দ্রুত, স্বল্প সময়ের ভিতরেই এটাই হাত বদল হবে কিন্তু মাশাআল্লাহ। এটি ফিমেল পাখিটি, আর এই যে মেল, ওদের ভিতরে বন্ডিংটি মাশাআল্লাহ খুবই সুন্দর। এছাড়াও আরও একটি পাখি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা এসে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি cunore পাখি, ব্ল্যাক ঠোঁটের Patagonian Cunore. Cunore জগতে সব থেকে বড়, মানে সবচেয়ে বড় কিন্তু এই Patagonian Cunore. এরা এদের চোখ কিন্তু আপনারা ভালো করে খেয়াল করুন, চোখের দিকে তাকালে কিন্তু অপরূপ সুন্দর, কিন্তু তাদের চোখ একদম টানা টানা, খুবই সুন্দর এবং খুবই বিগ সাইজ মাশাআল্লাহ, খুবই বিগ সাইজ, খুবই সুন্দর। আর ডাবল রেড ফ্যাক্টরের cunore, খুবই প্লেফুল এবং চমৎকার তারা ডাকাডাকি করে। আপনারা যারা পাখিটি পছন্দ করছেন বা যাদের কাছে ভালো লাগছে, যদি কেউ নিতে চান, আমার যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে খুবই দ্রুত যোগাযোগ করুন। এটি সম্পূর্ণটি খুবই আনকমন একটি কালার, আর এটি মাথা, হেড এবং ঠোঁট দুটি কিন্তু ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন মাথা এবং ঠোঁট কালো রঙের। ক্লোজ রিংয়ের পাখি, ডিএনএ কনফার্ম, ডিএনএ নিয়ে কোনো বা মেল ফিমেল নিয়ে টেনশনের কিছু নেই।
এটি ফুল অ্যাডাল্ট, যার কাছে যাবে হাত বদল হওয়ার পরে হয়তো সে যদি ভালো একটি সেট আপ দিতে পারে ইনশাআল্লাহ খুব দ্রুত ব্রিডে যাবে। আপনারা অতি দ্রুত যোগাযোগ করুন। এখানে আমি আজকের এই ভিডিওতে আমি দুইটি পাখির সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিলাম। আরও কিছু পাখি নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। আপনারা আমার পেজ যারা এখনও ফলো দেননি, ফলো দিয়ে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর কারো কিছু জানার থাকলে সরাসরি ফোন করে জানবেন। ধন্যবাদ সবাইকে।